পুলিশের সামনেই তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, বিজেপি কর্মীকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। বারাসত থানায় বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। উত্তর 24 পরগনা বারাসত পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরুণ ভৌমিকের বিরুদ্ধে বিজেপি কর্মীকে পুলিশের সামনে হুমকি দেওয়ার অভিযোগ। অভিযোগ, বিজেপি কর্মী প্রশান্ত বিশ্বাসকে গতকাল দুপুরে তৃণমূল কাউন্সিলর তাকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। সেই অভিযোগেই আজ সকালে বারাসত থানায় এসে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকরা। পাশাপাশি তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় বারাসত থানায়। যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল কাউন্সিলর অরুণ ভৌমিক। তার দাবি, প্রশাসনকে সাথে নিয়েই তিনি ওই এলাকায় গেছিলেন, কোনো রকম হুমকির ঘটনা ঘটেনি, বরঞ্চ তাদের দলীয় কর্মীদের বাড়িতে প্রতি রাতে ইট ছোড়া হচ্ছে এবং তৃণমূলের পোস্টার ব্যানার ছিঁড়ে নেওয়া হচ্ছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বারাসত থানার পুলিশ। তবে গোটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলে জানায় বিজেপি। উত্তর 24 পরগনা বারাসত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, TV 20 Bangla.
জবাব দাও। অবিলম্বে অরুণ ভৌমিককে অ্যারেস্ট করতে হবে, করতে হবে। অবিলম্বে অরুণ ভৌমিককে অ্যারেস্ট করতে হবে, করতে হবে।
দেখুন, 21 সালে বিধানসভা নির্বাচনে 17 তারিখে নির্বাচনের ঠিক 16 দিন আগে, অর্থাৎ 1 তারিখে খুব বাজেভাবে আমার চিরঞ্জিত চক্রবর্তীর ফ্লেক্সের উপরে ফ্লেক্স লাগিয়ে দেওয়া, মানে ইন্টেনশনালি একটা ঝগড়া বা একটা অশান্তির বাতাবরণ তৈরি করার জন্য বিজেপি ওই অঞ্চলটাতে এই কর্মকাণ্ড ঘটিয়েছিল। এবং আমি পুলিশকে বরাবরই, আমি পুলিশ প্রশাসনের উপরেই বিশ্বাসী, পুলিশ প্রশাসনের সহযোগিতা আমি তাদেরকে সেখানে ডেকে নক করেছিলাম। তা সত্ত্বেও পুলিশ আস্তে আস্তেই আমাদের প্রায় 11 জন সেদিন রক্তাক্ত হয়েছিল। আমার মাথায় আজও 13টা সেলাইয়ের দাগ আছে। এবছরও ঠিক তাই, রাজনৈতিক সৌজন্যতা বোধ বিজেপির মধ্যে নেই। বিশেষ করে তার যে ক্যান্ডিডেট বারাসাতে, তিনি নিজেই এক এক জায়গায় বলছেন, কখনো মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে কটূক্তি করছেন, কখনো আমার ক্যান্ডিডেট কাকলি ঘোষ দস্তিদার সম্পর্কে বলছেন, কখনো তৃণমূল কংগ্রেস কর্মীদের গার্জেনদের বলছেন যে সবার যেন ইলেকশনের আগে ইন্স্যুরেন্স করিয়ে রাখা থাকে, লাইফ ইন্স্যুরেন্স, মানে উদ্দেশ্যটা করে রাখতে, তার মানে লাইফের আশঙ্কা আছে, সেটা তার ক্যান্ডিডেট বলছে, 24-এর ক্যান্ডিডেট বলছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীদের গার্জেনদের আমি বলবো তাদের যেন লাইফ ইন্স্যুরেন্সটা করিয়ে রাখে। আমারই একজন কর্মী স্বপন মজুমদার, তার বাড়ির দোরগোড়ায় তার বয়স্ক মা ছিলেন, প্রায় 70-এর কাছে বয়স, একটা আদলা ইট এমনভাবে বাড়ির ভেতরে ছোড়া হয় যেটা বাড়ির ভেতরে অন্তত 25 ফুট ভেতর পর্যন্ত গেছে। সরকারি বাড়ি যেহেতু করিডোর সিস্টেম, বাড়ির মেন গেট থেকে একদম ভেতর পর্যন্ত চলে গেছে একটা আতলা ইট। আবার আমি পুলিশকে অভিযোগ জানাই, পুলিশ সেই রাত্রে এসে সেই বাড়ি বা আশপাশের মানুষের থেকে অভিযোগটা শুনে যায়। এগুলো সব লিপিবদ্ধ আছে আমার।
20-25 জন পুলিশ এবং হচ্ছে আমাদের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ ভৌমিক এবং 150-200 বাইরের ছেলে পেলে, আর তারা আমাদের পাড়ার না, আমরা তাদেরকে চিনিও না। 150-200 তাদের সামনে আমার পরে চড়াও হয়, আমাকে খুব খিস্তি খাস্তা করে এবং বলে এ সব জানে, আমাকে মারতে আসে। <clears throat> মারতে আসার পরে বলছে তুই থাকিস কোথায়? আমি বলছি কেন, আমি বাড়িতে থাকি। যেই বলেছে আমি বাড়িতে থাকি, এবার সাথে সাথে আমার পরে তেড়ে আসছে মারার জন্য এবং আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে এবং বলছে যে এই বুথে একটা ভোট কম হবে, বিজেপির একটা ভোট কম হবে, আর ওর শেষ দেখে ছাড়বো। এটা পুলিশের উপস্থিতিতে।
কে বলেছে?
অরুণ ভৌমিক পুরো তেড়ে আসে।
আচ্ছা,
এরপরে দেখি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চম্পক দাস, আমি তাকে চিনি, চিনতে পেরেছি, আমি চম্পক দাসকে চিনতে পেরেছি। উনি আমাকে ডেকে অরুণ ভৌমিকের হাত থেকে আমাকে সেভ করেছে বা ওখান থেকে আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে। কিন্তু প্রচণ্ড পরিমাণে আমি ভয় পেয়ে যাই এবং আমার মা দুদিন আগে স্ট্রোক করে। এই গণ্ডগোল অশান্তিতে আমার মাকে 2021-এ মারতে গেছিলো। আমরা 2 বছর বাড়ি ছাড়া ছিলাম। আমার মা স্ট্রোক করে যায় এবং কাল আমার মায়ের সামনে, আমার মা রাস্তাতেই ছিল, আমার দিদি বাড়িতে থাকে আমার মা, সব পাশাপাশি, এবং আমার মা খুব অসুস্থ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আবার <clears throat> আমার মাকে সান্ত্বনা দিই আমি এবং আমাকে এরিয়াতে ঢুকতে বারণ করে।
কেন, কি কারণে তোমাকে এই হুমকি দেওয়া হলো?
আমি যেহেতু বিজেপি করতাম, বিজেপি করি, তার কারণে। এবার কালকে কি বিষয়ে গেছে না গেছে আমি কিছুই জানি না। আমি ব্যবসার জন্য বেরিয়ে গেছি, ব্যবসা করে আমি বাড়ির পথে আমি যেরকম যাই বাড়ির দিকে আমি যাচ্ছি, ওই মুহূর্তে রাস্তায় ফেলে আমাকে আমার উপর এইভাবে চড়াও হয়।
খুব দেখালে। পুলিশের সামনে।
দেখুন, অভিযোগ নির্বাচন এসছে, আমরা জানি পশ্চিমবঙ্গে নির্বাচন মানে খুন, সন্ত্রাস, তৃণমূল কংগ্রেসের মস্তানি এগুলো শুরু হয়ে যায়। তো সেটা বারাসাতেও শুরু হয়েছে। কিন্তু আমি বারাসাত জেলা যুব মোর্চার সভাপতি হিসেবে বলছি, আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের গুন্ডা মস্তান এবং পুলিশ প্রশাসনকে সতর্ক করতে চাই যে বারাসাতে একটা বিজেপি কর্মীর উপরে যদি একটা টোকা পড়ে, বারাসাত জেলা যুব মোর্চা চুপ করে বসে থাকবে না। আর শুধুমাত্র পুলিশ প্রশাসন কখন পদক্ষেপ নেবে তার জন্য আমরা বসে থাকবো না। আমরা বর্তমানে প্রস্তুত আছি যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা স্তরে গুন্ডা মস্তানদের সঙ্গে লড়াই করতে, কারণ আমরা গণতান্ত্রিক অধিকার আমাদের প্রয়োগ করব, আমাদের কর্মীরা তাদের ইচ্ছা মতো রাজনৈতিক দল করবে। কিন্তু কোনো অন্য রাজনৈতিক দলের গুন্ডা মস্তানরা যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টি করতে দেবো না, ভারতীয় জনতা পার্টি করলে তাদেরকে আক্রমণ করব, তাহলে আমরা বারাসাত জেলা যুব মোর্চার সভাপতি হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে বারাসাত জেলা যুব মোর্চা প্রস্তুত আছে প্রত্যেকটা মুহূর্তে পদক্ষেপ করার জন্য। কারণ কোনো গুন্ডা মস্তান যদি ভারতীয় জনতা পার্টি কোনো কার্যকর্তার উপর আক্রমণ করে, ভারতীয় জনতা যুব মোর্চা কিন্তু বারাসাত জেলা চুপচাপ করে বসে থাকবে না। সেটা আজকে শুধুমাত্র আমরা ট্রেলার দেখালাম, এখনও বই বাকি আছে।